আমাদের কালেকশনে থাকা আছিয়া বোরকা ভার্সন টু এই বোরকাটি কিন্তু আপনাদের জন্য একটা বিশেষ অফারে আজকে আমরা দিব ইনশাআল্লাহ। খাস পর্দা বা সুন্নতি পর্দা মেনটেন করার জন্য খুব অসাধারণ একটি বোরকা এই আছিয়া বোরকা ভার্সন টু। এবং যেহেতু সামনে শীত আসছে, এই শীত উপলক্ষে এই বোরকাটি আপনারা কিন্তু পছন্দ করতে পারেন। কেন? কারণ এই আছিয়া বোরকা ভার্সন টু এর যে হিজাব রয়েছে, এই হিজাবটা কিন্তু ডাবল পার্টের। ডাবল পার্ট হওয়াতে শীতে পরে আরাম পাবেন এবং পর্দাটাও পারফেক্টলি কিন্তু মেনটেন হবে ইনশাআল্লাহ। আছিয়া বোরকা ভার্সন টুটি আপনাদের কাছে আমরা অফার প্রাইসে দিব, একদম বিশাল একটা ছাড়ে আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। এর পাশাপাশি ফ্রি হোম ডেলিভারিতে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের বোরকাটি নিতে পারবেন। অফার দিচ্ছি, ফ্রি হোম ডেলিভারিতে দিচ্ছি, তার মানে কি বোরকার কোয়ালিটি খারাপ? জি না, অবশ্যই আপনারা নেওয়ার আগে চেক করে নেবেন। বোরকা অর্ডার করতে একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না, একটা টাকাও অগ্রিম দিতে হবে না। বোরকা হাতে পাবেন, হাতে পাওয়ার পর বোরকার প্যাকেট খুলে বোরকার কাপড় চেক করবেন, বোরকার সেলাই চেক করবেন, বোরকা যেমন দেখিয়েছি তেমন দিয়েছে কিনা সব কিছু চেক করে যদি দেখেন সব ঠিক আছে, তখন ডেলিভারি ম্যানকে টাকাটা দিবেন। আর যদি কোনো সমস্যা চোখে পড়ে তাহলে সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন, এক্ষেত্রে কোনো টাকা আপনাদেরকে দিতে হবে না। এবার চলুন বোরকাটি আপনাদেরকে দেখাই। আছিয়া বোরকা ভার্সন টু এর মূল ইনার, এই ইনারের সামনে জিপার থাকবে এবং সলিড একটা ইনার পেয়ে যাবেন। হাতা হচ্ছে স্মোকি বা ইলাস্টিক হাতা, এখানে প্রিমিয়াম কোয়ালিটির ইলাস্টিক দেওয়া হয়েছে। এই ইলাস্টিকটা কিন্তু আপনার হাতটা সুন্দরভাবে আটকে ধরবে। বডি সাইজ ফ্রি যে কেউ পড়তে পারবেন, বিশেষ করে হেলদি আনহেলদি সকলের জন্য পড়তে পারেন। এই জন্য কিন্তু দুই পাশে ফিতা বা লুপ দেওয়া হয়েছে। আর এই বোরকার ঘেরটা থাকবে একশো ষাট ইঞ্চি। হ্যাঁ, একশো ষাট ইঞ্চি ঘের আপনারা ইনশাল্লাহ আছিয়া বোরকা ভার্সন টুতে পেয়ে যাবেন। দেখুন কত চওড়া। এই ঘের বেশি দেওয়ার কারণ কি? এক নম্বর কারণ পর্দা, পর্দাটা যেন পারফেক্টলি মেনটেন হয় এই জন্য এত বেশি ঘের দিয়েছি আমরা। পাশাপাশি হাঁটাচলা করতে গেলে এই চওড়া ঘের থাকার কারণে কিন্তু আপনি ইজিলি হাঁটাচলা করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। কাপড় প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড়, লং পাবেন চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এবার আসুন আছিয়া বোরকা ভার্সন টু এর হিজাব। খুব অসাধারণ হিজাব। আপনাদেরকে ভিডিও শুরুতেই বলেছি যে এটা ডাবল পার্টের একটি হিজাব। দেখুন খুবই অসাধারণ আউটলুকিং এর হিজাবটা আপনারা আছিয়া বোরকা ভার্সন টু এর সাথে পেয়ে যাবেন। হাতার এই পোর্শনটাতে যদি আপনাদেরকে দেখাই, দেখুন এখানে সুইংলেস করা হয়েছে এবং সুন্দর ফুলের কাজ করা হয়েছে ফিতা দিয়ে। এইখানে যেন আপনি হাতাটা বের করে রাখতে পারেন হাতটা, যার কারণে এখানে সুইংলেস করা হয়েছে। দুই পাশে সুইংলেস পেয়ে যাবেন। পিছনে এক্সট্রা একটা লেয়ার দেওয়া হয়েছে, ডাবল পার্ট তো অবশ্যই, এর পাশাপাশি পিছনে এক্সট্রা একটা দিয়ে দেওয়া হয়েছে। এই লেয়ারটা আপনি পিছনে ঝুলিয়ে রাখতে পারেন, অথবা অনেক মা বোন খাস পর্দা করতে চান, তারা মাথার উপর দিয়ে এইভাবে নিয়ে এসে চোখটাও ঢেকে রেখে কিন্তু খাস পর্দা মেনটেন করতে পারবেন অনায়াসে। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, যেমন দেখছেন তেমনই পাবেন, বডি সাইজ ফ্রি এবং লং পাবেন চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন।
এবং এই বোরকার সাথে ডাবল পার্টের একটি সুন্দর নজ নিকাব আপনারা পেয়ে যাবেন। এটা হিজাবের উপরে পরে নেবেন এবং ডাবল পার্ট হওয়াতে বাইরে থেকে দেখার সুযোগ নেই, সুন্দরভাবে পর্দা মেনটেন হবে। তিন পার্টের এই ফুল সেটটি আছিয়া বোরকা ভার্সন টুটি আপনারা নিতে পারবেন মাত্র চব্বিশশো টাকায়। চব্বিশশো টাকায় আপনারা এই বোরকাটি নিতে পারবেন। এর সাথে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ফ্রি হোম ডেলিভারিতে বোরকা নিতে পারবেন এবং খুব সীমিত সময়ের জন্য এই অফারটা আপনাদেরকে দিচ্ছি। আমাদের স্টক আউট হয়ে গেলে এই অফারটা আপনাদের জন্য আর কন্টিনিউ করতে পারবো না আমরা। এই জন্য স্টক আউট হওয়ার পূর্বেই আপনারা কিন্তু আপনাদের পছন্দের এই আছিয়া বোরকা ভার্সন টুটি আপনারা অর্ডার করতে পারেন। সকলকে ধন্যবাদ। জাযাক।